হ্যালো, গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল আমি আইব্রো করে নিয়েছি, নিজের সেলফ আইব্রো আমি নিজেই করে নিয়েছি। আর অনেকেই আমাকে এই কোশ্চেন জিজ্ঞাসা করে থাকো যে শুক্লাদি তোমার আইব্রো তুমি কিভাবে করো বা কে করে দেয়। আমার আইব্রো আমি নিজেই করি, তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রথমে সুতোটাকে এইভাবে গিট দিয়ে নিয়ে তারপর এইভাবে আমি দুই হাতের সাহায্যে করছি, কারো সাহায্য ছাড়াই কিন্তু আইব্রো করা যায়। আমার আইব্রো করতে দশ মিনিটের মতো সময় লাগে, তবে ভিডিও কিন্তু আমি এখানে পুরো স্কিপ না করেই আমি একটু ফাস্ট রেখে ভিডিওটা করেছি। আর তোমরাও যদি চাও তো এইভাবে তোমরাও নিজের আইব্রো কিন্তু করে নিতে পারবে। দেখো আমার কিন্তু একটি আইব্রো কমপ্লিট হয়ে গেছে, পরেরটিও আমি করে নিচ্ছি ঠিক এইভাবেই। আমার আইব্রো সেলফ আইব্রো করার টেকনিক তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সবাই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। টাটা।